আল্লাহর প্রতি,
জি, এক নম্বর আল্লাহর প্রতি মারহাবা কন।
দুই নম্বর আল্লাহর কিতাব সমূহের প্রতি,
হ্যাঁ, ফেরেশতাগণের প্রতি।
তিন নম্বর আল্লাহর কিতাব সমূহের প্রতি, তিন নম্বর আল্লাহর কিতাব সমূহের প্রতি, তিন নম্বর আল্লাহর কিতাব সমূহের প্রতি,
হ্যাঁ, তিন নম্বর কিতাব সমূহের প্রতি। জি, মারহাবা কন।
চার নম্বর চার নম্বর নবী রাসূলের প্রতি,
তারপর রসুলের প্রতি মারহাবা কন। তারপর
পাঁচ নম্বর হচ্ছে ইয়া আখিরাতের প্রতি,
আখিরাতের প্রতি মারহাবা বলবেন না?
ছয় নম্বর মানুষ ভাগ্যের আল্লাহ ভাগ্যের প্রতি, আল্লাহ
ভাগ্যের
ভাগ্যের ভাগ্যের ভাগ্যের ভালো ভালো মন্দ।
ভালো মন্দ, জি মারহাবা কন। ভাগ্যের তকদিরের ভালো মন্দের ওপর বিশ্বাস রাখা, এটা হলো ছয় নম্বর। তারপর
সাত নম্বর মৃত্যুর পর আবারও পুনরায়
হ্যাঁ, তাহলে সাত নম্বর হচ্ছে মৃত্যুর পর যে আবার যে আমাকে পুনরুজ্জীবিত করা হবে, এটার উপরেও বিশ্বাস রাখতে হবে। সাত নম্বর মারহাবা কন, সবাই বলেন মারহাবা। জি, উনি চমৎকার প্রশ্ন উত্তরের ওপর ষাটটি বিষয়ের ওপর ঈমান আনা যে অপরিহার্য, এই ষাটটি বিষয় কে বলতে পারবেন? একটু হাত তোলেন। ওই ভাইজান মনে হয় আগে হাত উঠেছে, আপনি একটু দাঁড়িয়ে। জি, আপনি কমিটি না তো? কমিটি না তো? হ্যাঁ, তাহলে আপনি বলেন। জি, উনি বলতেছেন ষাটটি বিষয়ের ওপর যে ঈমান আনা অপরিহার্য দিয়েছেন এবং ওনার নামটা লিখে ফেলেন। এবং আমি নাম চেয়েছিলাম যে তিনটা নাম আমাকে দিতে হবে, নামগুলো লিখে আমাকে দিয়ে দিবেন সাথে সাথে, সময় নষ্ট করা যাবে না। এক নম্বর আমরা প্রশ্ন উত্তর পেয়েছি। এখন দুই নম্বর প্রশ্ন করা হচ্ছে, দুই নম্বর প্রশ্ন করা হচ্ছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি, আগে শুনেন এই প্রশ্ন, তিনি যে হিজরত করলেন, হিজরত করলেন, হিজরত করার পর যে দুইটা আনন্দ উৎসব জাহিলিয়াত যুগের দুইটা আনন্দ উৎসব যে করছে জাহিলিয়াত যুগের মানুষেরা, এবং এই এই দুইটা উৎসবের নাম কি? কাকে নেই? এখন অনেকজনে তুলছেন, কেমনে নেব? হ্যাঁ, কে আগে? হুজুর আগে তুলছে, খেয়াল করছেন কি? জি হুজুর, তাহলে দাঁড়ান, দাঁড়িয়ে আপনি একটু বলেন যে উৎসব দুইটা জাহিলিয়াত যুগের লোকেরা করতো, সেই উৎসব দুইটার নাম কি এবং এর পরিবর্তে কি আসলো বলেন। হ্যাঁ, শোনা যায় না হুজুর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নৌরুজ, নৌরুজ এবং মেহেরজান। মারহাবা কন। নৌরুজ এবং মেহেরজান এই দুইটা উৎসব ছিল জাহিলিয়াত যুগে, এবং এর পরিবর্তে কি আসলো? ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। মারহাবা কন, আর একটু জোরে কন মারহাবা। জি, যাই হোক, দুই নম্বর প্রশ্ন আমরা পেয়েছি। তারপর তিন নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন আমি করতেছি। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, পহেলা বৈশাখে কতগুলো কাজ করা যে নিষিদ্ধ, যে কাজগুলো করা নিষিদ্ধ, এই কাজগুলো কে বলতে পারবেন? আর আমার তো প্রশ্ন শেষ হয় না, আপনাদের আগে শুরু হয়ে যায়। আগে প্রশ্নটা বুঝবেন, প্রশ্নটা বুঝবেন। তাহলে পহেলা বৈশাখে যে কাজগুলো করা নিষিদ্ধ, এই নিষিদ্ধ কাজগুলো কি কি এবং কে বলতে পারবেন? এই ভাই, হ্যাঁ আলামিন ভাই নাকি? আলামিন, আলামিন আগে তুলছে, হ্যাঁ আপনি আগে তুলছিলেন? কেমন করি? আমার সাথে আরেকজন এখানে দাঁড়া দরকার ছিল, আমার চোখে একজনের চোখে তো আর হয় না। কি
ধর্মমন্ত্রী কই? ধর্মমন্ত্রী এখানে দাঁড়ান না।
ধর্মমন্ত্রী দাঁড়ায় লাগে? ধর্মমন্ত্রী হ্যাঁ দেখতে পারে না একটু যে হুজুর ওই লোকটা, তুই তো আমি প্রশ্নটা নেওয়া সহজ হয়।
হ্যাঁ, বলতে দাঁড়াবে।
হুম, তাহলে আর একবার দেওয়া হলো, আর একবার চান্স দেওয়া হলো যে পহেলা বৈশাখে যে কাজগুলো নিষিদ্ধ সেই কাজগুলো কি কে বলতে পারবেন? এখন আলামিন, যে আলামিন আগে উঠছে, জি আলামিন একটু বলেন, যে কাজগুলো নিষিদ্ধ এই নিষিদ্ধ কাজগুলো কি কি?
নম্বর মঙ্গল শোভাযাত্রা করা।
এক নম্বর, মঙ্গল শোভাযাত্রা করা যাবে না, মুসলমানদের করতে পারে না। এর মধ্যে যে মঙ্গল বয় আসবে এটা আমরা বিশ্বাস করি না। তারপরে
তারপরে হলো লক্ষ্মী পেশা, লক্ষ্মী পেশা,
হ্যাঁ লক্ষ্মী পেঁচা, পেঁচার ছবি বানিয়ে এটাকে লক্ষ্মী মনে করে, যেমন গরুকে লক্ষ্মী মনে করে তারা, এবং পেঁচাটাকেও লক্ষ্মী মনে করে, এটাও করা যাবে না। মারহাবাগন। জি, তারপর
দোল বাদ্যযন্ত্র বাজা,
ঢোল তবলা বাজা, এটা কি ইসলামে হারাম না হালাল? হারাম, এই জন্য মারহাবা, মারহাবাগন। তারপরে
নারী পুরুষ অবাধ মেলামেশা।
নারী পুরুষের অবাধ মেলাশা মেলামেশা হয় এবং পান্তা ভাতের আয়োজন, মেয়েরা যুবক মেয়েরা ধরে ধরে যুবকদেরকে ধরে ধরে পান্তা খাওয়ায় দেয় কিছু টাকা নেওয়ার জন্য। কি বলেন, ঠিক কিনা? ইমান নষ্ট করার জন্য এটা একটা কারণ, এই জন্য আমরা সতর্ক থাকবো। মারহাবাগন। তিন নম্বর জয়ী আমরা পুরস্কার দিয়ে দেবো এখনই, এখনই।